আজ করা হচ্ছে আর এক ধরনের মালপো, তালেরই, কিন্তু এটা অন্য ধরনের। আচ্ছা, এই ব্যাটারটা করতে কি কি লেগেছে আমরা কালকে দেখিয়ে দিয়েছি, সুতরাং আমি লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। ওইটা একটা অন্য ধরনের ছিল টেস্ট, এটা আর এক ধরনের, কিন্তু দুটোই খুব সুন্দর খেতে হয়েছে।
উল্টে দিলাম।
এটা উল্টে দেওয়া হলো এবার। এটা একবার করে দেখবেন, সত্যি খুব সুন্দর খেতে হয়েছে।
ব্যাটার একই, আদা দুটো আলাদা।
জিনিস একই, কিন্তু ভাজা স্টাইল কালকে তেলে চুবিয়ে ভাজা হয়েছিল, আজকে চাটুতে অল্প তেলে করা হচ্ছে।
তেল দিলাম, এই যে তেলটা দিলাম। এবার হাতা করে দেবো। এবার আমি হাতা করে দিচ্ছি।
খুব ভালো হয়েছে খেতে এটা। এই যে দেখতেও সুন্দর হচ্ছে বেশ।
হুম,
তালের মালপোয়া।
এই যে পাতলা, বেশ পাতলা হচ্ছে। রসে চুবিয়ে ভাল লাগে না তো, না রস রস এটা কিন্তু ভালো।
না,
চিনি সাথেই দিয়ে দিয়েছি, খেতেও ভালো লাগবে। যা হচ্ছে সবাই চেয়েতে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ,
এই যে এখনো হচ্ছে, এই আর একটা হয়ে গেল। এই।
এই তালের সিজন।